Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি দই কাতলা। ভীষণই টেস্টি আর খুবই অল্প কিছু উপকরণ দিয়ে এই দই কাতলা বানিয়ে নেওয়া যায়। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে দেখো, দই কাতলা বানানোর জন্য আমি কিন্তু কাতলা মাছগুলোকে সামান্য হলুদ আর লবণ দিয়ে ভেজে রেখেছি। এখানে সমস্ত মাছ আমার ভেজে নেওয়া। এবার আমি দই কাতলাটা বানিয়ে নেব। এখানে মাছ ভাজার পরে যে তেলটা বেঁচে আছে সেই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা আর কিছু গোটা মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি লবঙ্গ, এলাইচি আর দারচিনি। সমস্ত গোটা গরম মশলা ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে কিন্তু আমি অন্য আর কোনো রকম মশলা ব্যবহার করিনি, শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টই করেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়া আমার হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বেশ কিছুটা সময় ধরে আমি এই মশলাগুলোকে ভালো করে ভেজে নেব, যাতে করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার গন্ধটা চলে যায়। দেখো, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। এখানে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়েছিলাম। এবার খুব ভালো করে আদা রসুনের পেস্টটাকেও মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আরও দু থেকে তিন মিনিট আমি মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি আর মশলা থেকে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে কিন্তু সমস্ত মশলা আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো জিরের গুঁড়ো। এখানে আমি জিরের গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে জিরের গুঁড়ো স্কিপ করে যেতে পারো। এবার আমি জিরের গুঁড়োও মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখানে যেহেতু আমার মাছের পরিমাণটা একটু বেশি, সেই কারণে কিন্তু আমি মশলাগুলোর পরিমাণ বাড়িয়ে দিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো মশলা বা নুন ব্যবহার করবে। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে যেই মিক্সির বাটিটার মধ্যে আমি পেঁয়াজ পেস্ট করেছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছি আট থেকে দশটা কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ পোস্ত। একটা বড় চামচের দু চামচ পোস্ত কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এক চামচ চারমগজ। দেখো, এখানে আমি এক চামচ চারমগজ দিয়ে দিয়েছি। এবার এই সমস্ত উপকরণ আমি একসঙ্গে পেস্ট করে নেব। পেস্ট করার আগে এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দিয়েছি। মশলা কিন্তু আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে যে মশলাটা আমি ভাজতে দিয়েছিলাম সেটাও খুব সুন্দর করে ভেজে বা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কার পরিমাণটা আমি কম দিয়েছিলাম সেজন্য সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর কালারের জন্য দিয়ে দিয়েছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এই দই কাতলার মধ্যে আমি কিন্তু কোনো রকমের হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, শুধুমাত্র মাছটা ভাজার সময় সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করেছিলাম।
এবার দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম, পোস্ত আর চারমগজের পেস্ট। সম্পূর্ণ পেস্ট কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখতে হবে, নইলে নিচে থেকে ধরা লেগে যেতে পারে বা পোড়া লেগে যেতে পারে। যেহেতু কাজু বাদাম পেস্ট দিয়েছি সেই কারণে খুবই তাড়াতাড়ি কিন্তু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। দেখো সমস্ত মশলা দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দই। দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম সামান্য জল দিয়ে। এবার আমি ফেটানো দইটা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার আমি দইটা খুব ভালো করে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দু থেকে চার মিনিট খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব। আমি কিন্তু দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছিলাম, বা তোমরা চাইলে অফ করেও দইটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবার গ্যাস অন করে দিতে পারো। এখানে আমার দই খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। আমি যেহেতু দই কাতলার গ্রেভিটা একটু মাখা মাখা রাখবো, সেই কারণে আমি খুব বেশি জল এখানে ব্যবহার করব না। খুবই সামান্য জল দিয়েছি আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্রেভিটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব বা রান্না করে নেব। দেখো এখানে কিন্তু গ্রেভি খুব সুন্দর করে ফুটতে শুরু করে দিয়েছে আর দারুণ একটা কালার এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি সেই কারণে টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি সামান্য চিনি দিয়েছি। এবার আমি চিনি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি কিন্তু এক এক করে এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। দেখো সম্পূর্ণ মাছগুলো কিন্তু আমি এক এক করে গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি আরও কিছুক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নেব। মাছ দিয়ে দেওয়ার পরে গ্রেভিটা আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। আর এখানে দেখো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। আর ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। এবার আমি গরম মশলার গুঁড়োটা গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমাদের যদি আজকের আমার দই কাতলার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। দই কাতলা আমার রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে সার্ভ করে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমি দই কাতলা কিন্তু প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে আর দুর্দান্ত হয় কিন্তু এই দই কাতলার রেসিপি খেতে। যে কোনো অনুষ্ঠানে খুবই সহজে এই দই কাতলা বানিয়ে নেওয়া যায়। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। Thank you.